আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি বাবা ছেলে ম্যাচিং পাঞ্জাবি নিয়ে, ঠিক আছে? এখানে অনেকগুলো ডিজাইন আছে, কাবলি স্টাইলও আছে, তাই না?
জি, কাবলিও আছে আর পাঞ্জাবিও আছে।
আগে পাঞ্জাবিও আছে। তো আগে এইটা দিয়ে শুরু করি না, এটার মনে হয় তিনটা কালার হয়।
জি,
আমরা একটা ওপেন করে দেখাই, বাকিগুলো হচ্ছে আপনাদের কালার দেখিয়ে দিব। যেমন মেরুনটা দেখাচ্ছি, এটা গলাতে এমব্রয়ডারি, ঠিক আছে?
এই যে মেরুনটা।
তারপরে পকেটে এমব্রয়ডারি, হাতে এমব্রয়ডারি, কাপড়টা একটু স্টিচি টাইপের।
জি, এটা বাচ্চাদের হবে। জি, এটা বাচ্চাদের হবে আপনার এই ছাব্বিশ থেকে ছত্রিশ পর্যন্ত।
বাচ্চাদের এটা কত থেকে কত? বাচ্চাদের ছাব্বিশ থেকে ছত্রিশ। এইটা ছাব্বিশ থেকে ছত্রিশ।
ছাব্বিশ থেকে ছত্রিশ।
এই বাচ্চাদেরটার প্রাইস কত?
জি, বাচ্চাদের বাচ্চাদের প্রাইস পড়বে মাত্র হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা। সেম কাপড়ের মধ্যে বড়দেরটা খুলে দেখাচ্ছি।
জি, আমি সেম একটা বড় খুলে দেখাচ্ছি।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি,
এটাও কিন্তু সেম ডিজাইন সেম কাপড়, জাস্ট হচ্ছে সাইজে বড়।
আমি আপনাকে বলি, এটা কাপড় হবে ইন্ডিয়ান, ঠিক আছে, ডিজাইনটা হবে পাকিস্তানি।
আচ্ছা, পাকিস্তানি। আচ্ছা, কালার হবে এটার মধ্যে দেখেন টরে ব্লু, সেম সাইজ গুলোই পাবেন। আরেকটা হবে ব্ল্যাক। প্রাইস পড়বে হচ্ছে
এই যে দেখেন, বড়দের পড়বে তেরোশো পঞ্চাশ টাকা আর বাচ্চাদেরটা পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক এক হাজার পঞ্চাশ। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
জি, আর এগুলোর সাইজ, বড়দের সাইজ হবে আপনার ইয়া আটত্রিশের থেকে ছেচল্লিশ পর্যন্ত।
নেক্সট, ওকে, বড়দেরটা আটত্রিশ থেকে ছেচল্লিশ।
জি
নেক্সট হচ্ছে এই পাঞ্জাবিটা একটু দেখাবো। এটার কি কালার আছে?
জি, এটার ভিতরে কালার আছে।
আচ্ছা, এই কালারটাই দেখান ভাই, এটা খুব সুন্দর লাগছে কালারটা। কালারটা হচ্ছে পেস্তা কালার। বড়দেরটা আটত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ না?
জি, আটত্রিশের থেকে ছেচল্লিশ আর ছোটদেরটা ছাব্বিশের থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আটত্রিশ থেকে ছেচল্লিশ যেটা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে
জি, আর বাচ্চা বাচ্চাদেরটা পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বাচ্চাদেরটা বারোশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা অনেক বেশি সুন্দর,
জি, বাচ্চাদের এবং কি বড়দের
বড়দের বারোশো পঞ্চাশ, আর এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। জি
আচ্ছা, এটা কালার গুলো দেখা, এটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে সুরমা কালার, আরেকটা কালার হবে গ্রিন, বাবা ছেলে ম্যাচিং আর কি।
জি, সুরমা কালার বাচ্চাদের বড়দের। জি, বাবা ছেলে।
এই যে প্রায় গ্রিন কালার, খুব সুন্দর একটা বটল গ্রিন।
জি, এই
একটু এখানে নিয়ে আসেন ভাইয়া। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে ষোলোশো পঞ্চাশ আর বারোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ। জি
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কি কাবলি ডিজাইনটা, কাবলিটা।
জি, কাবলি।
আচ্ছা, এগুলোর সাথে আপনার চাইলে ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে চাইলে পায়জামাও নিতে পারবেন। এই পায়জামাটা পিওর সুতিতে না? এটার দাম কত ভাইয়া?
জি, আপনারা চাইলে আমাদের থেকে পায়জামা নিতে পারবেন, পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। এই যে দেখেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু, এটা কিন্তু কোনো লোকাল না।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি। এটা হচ্ছে কাবলি সিস্টেম, বাট পাঞ্জাবি সেট নাকি পুরো সেট?
এটা সেট।
সেট। আচ্ছা, এটার একটা ভাই এই কালারটা খুলে দেখাই আমরা, খাকি কালারটা।
জি, এটা
হ্যাঁ, খাকি কালারটা খুলে দেখাই, কারণ আগেরগুলো এই টাইপের কালার দেখাইছি। এটা দেখেন, এটা হচ্ছে ফুল সেট, কাবলি সেট। এটা হচ্ছে বড়দের, বডি সাইজ কি আটত্রিশ থেকে ছেচল্লিশ।
জি, বড়দের আটত্রিশের থেকে ছেচল্লিশ হবে।
আচ্ছা, এটা আর সাথে থাকবে হচ্ছে, এটা কাপড়টা মনে হয় পাকিস্তানি কাপড় না?
জি জি, এটা পাকিস্তানি, এটা পুরোটাই পাকিস্তানি।
আচ্ছা, পুরোটাই পাকিস্তানি।
জি,
এই যে এটার দাম পড়বে কত বড়টা?
এটার প্রাইস পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ। সেম বাচ্চাদের আছে কত থেকে কত সাইজ?
এটা সেম বাচ্চাদের পড়বে আপনার গিয়া ছাব্বিশের থেকে ছত্রিশ পর্যন্ত।
ছাব্বিশ থেকে ছত্রিশ। প্রাইস পড়ছে এটা
প্রাইস পড়ছে বাচ্চাদেরটা মাত্র ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো টাকা, ষোলোশো পঞ্চাশ। কালার দেখাই, দেখেন এটা হচ্ছে পেস্তা কালার, পেস্তা গ্রিন, আর একটা কালার হবে ব্ল্যাক।
জি, একটা পেস্তা কালার।
ব্ল্যাক তো পাবেনই মাস্ট।
জি,
প্রাইস পড়ছে ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ না, একটা বাইশশো পঞ্চাশ আর একটা হলো ষোলোশো পঞ্চাশ বাচ্চাদের।
আর একটা বাচ্চাদের সরি বাইশশো পঞ্চাশ, আর একটা ষোলোশো পঞ্চাশ। ওকে, বাচ্চাদেরটা। সো এগুলো যারা নিতে চান চলবেন তামিজ বাংলাদেশ ইস্টার্ন মল্লিকা সাততলাতে ছয় বাই ছিয়াত্তর নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।